আহ, কি সুন্দর করে খাবারগুলো সাজিয়ে রাখছে, দেখলেই মনটা ভরে যায়, চোখগুলো জড়িয়ে আসে আর খেতে ইচ্ছা করে। কি মজাদার এই পাকোড়াগুলো, দেখলেই খেতে ইচ্ছা করে শুধু। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আরেকটি ব্লগ ভিডিও। এই ব্লগ ভিডিওতে থাক মজাদার পাকোড়ার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা কিসের পাকোড়া ছিল সেটাই বলি, চলুন। এই যে দেখতে পাচ্ছেন আমি ফুলকপির বাগানে চলে এসেছি। ফ্রেশ তরতাজা ফুলকপি, একটা ফুলকপি সবজি ক্ষেত থেকে উঠিয়ে এনে পিস পিস করে কেটে এর সাথে দুই এক টুকরা আলু কেটে এটা এখন ভাপ দিয়ে সিদ্ধ করে নিব, কারণ পাকোড়া বানাতে আমি সিদ্ধ করে নিচ্ছি প্রথমে। তো চুলার উপরে কড়াইটা বসিয়ে দিয়ে ফুলকপি আর আলুর পিসগুলো ঢেলে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নামিয়ে নিব। নামিয়ে নিয়ে হালকা জুড়িয়ে এগুলো আমি এখন হাত দিয়ে মেখে নিব। এই যে আমি এগুলো কিন্তু এখন ফুলকপি আর আলুগুলো একদম হাত দিয়ে একদম ভর্তার মতন করে মেশ করে এখানে আরো লাগবে বেসন, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তারপরে ধনিয়া পাতা, এগুলো দিলে আরো মজাদার হবে। যাই হোক, আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি করে রাখছিলাম। এখন শুধু এর উপরে দিয়ে দিব। এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ময়দা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিব লবণ। তো লবণের পরে দিয়ে দিব আমি মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, অল্প অল্প করে দিব, বেশি দিব না, কারণ কাঁচামরিচ দিছি অনেকগুলা। এরপর আমি এগুলো দিয়ে দিয়ে হাত দিয়ে এগুলো ভালো করে আবারও মেশ করে নিব, একটা ডো বানিয়ে। তো আমার সব উপকরণ দেওয়া শেষ হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নিলে হবে। এরপর গরম তেলে ভেজে নিতে হবে। তার জন্য এটা আমি মিক্স করে যে রেখে দিব 10 মিনিটের জন্য, যাতে এগুলো ভালো মতন ফুলে। ওইদিকে আবার আমি চুলায় আগুন ধরিয়ে দিব। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা যে দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। হালকা তাওয়ে ভাজতে হবে, বেশি জাল দেওয়া যাবে না। তো আমি হালকা একটু জাল একটা একটা করে আমি সবগুলো এইভাবে এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে একটু হালকা তাওয়ে ভাজবো, বেশি তা জাল দিলে আবার পুড়ে যাবে, তখন ভিতরে কাঁচা। তাই আমি মিঠা জালে মিঠা পিঠা বানিয়ে নিচ্ছি। আগের দিনে মানুষরা বলতো মিঠা জালেই পিঠা। যাই হোক, আমার কিন্তু সবগুলো বুড়া এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটু হলেই আবার আমি অপর পিঠ উল্টে দিব। ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়ে এগুলো নামিয়ে নিব। যাই হোক, সন্ধ্যাবেলায় কিন্তু এই ফুলকপির পাকোড়া খেতে কিন্তু হেভি লাগে টমেটো সস দিয়ে। শীতকালে অলিতে গলিতে পাড়ায় মহল্লায় কিন্তু এখন এই ভাজা পোড়া আর পিঠাপুলি ধুম চলছে। যেখানেই যাবেন আপনি এইগুলাই পাবেন। এখন আমার দাদি আর নানি বেঁচে থাকতো তখন কিন্তু এরকম আমাকে মজার মজার পাকোড়া বানিয়ে দিত। আমি সন্ধ্যাবেলায় কিন্তু মচমচে কর করে করে খেতে, এবং কি আমার মাও মাঝে মধ্যে বানিয়ে দেয়, আমি এগুলো খাই। এখন যেহেতু আমি বড় হয়ে গেছি আর আমিও মা হয়ে গেছি, কয়েকদিন পরে আমার সন্তানকে করে খাওয়াতে লাগবে, তাই আমি এখন থেকে সবকিছু শিখে এতে করে আমার সন্তানের যখন যেটা খেতে ইচ্ছে করবে আমি তাকে তখন ওইটা বানিয়ে দিতে পারি। এবং আমার নাতি নাতগুলো ভবিষ্যৎকালে আমার কাছে খেতে চাইবে এবং তাদেরকেও যাতে বানিয়ে দিতে পারি, তারাও একদিন গল্প করবে আমার দাদি নানির কাছ থেকে আমি এরকম মজার মজার পাকোড়া রেসিপি খাই।
এইদিকে আমার পাকোড়াগুলা ভাজা শেষ, আর পরিবেশন করে সাজিয়ে ফেলছি। একদিনই তো বলছি, খাবার যেমনই হোক তাকে সুন্দর করে পরিবেশন করলে কিন্তু খাবারটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে এবং খেতেও মজাদার লাগে। তাই তো বলি, চোখের খিদা আগে, তারপর পেটে ও মুখের খিদা। চোখ দিয়ে ভালো লাগলে খাবারটা খেতে এমনিতে ইচ্ছা করে। যাই হোক, এখন আমি খেয়ে টেস্ট করে দেখি। এত সুন্দর করে সাজিয়েছি, পেঁয়াজ দিয়ে সালাদ বানাইছি। তো কেমন হয়েছে এখন টেস্ট করি, কি বলেন? তো অনেক মজা হয়েছে ও টেস্টি হয়েছে। আর কেমন জানি চিংড়ি মাছের বড়ার মতন ফ্লেভার আসতেছে। যাই হোক, অনেক মজা হয়েছে। আর যদি ভিডিওটা ভাল লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন এরকম। আর এখনও যারা আমার চ্যানেলটি ফলো করেনি, লাইক করবেন, ফলো করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।